আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন অবশ্যই করুন এই পাঁচটি কাজ। আপনার বাড়ি থেকে রোগ শোক জ্বালা যন্ত্রণা অশান্তি কলহ এবং ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে পরিবারের সদা সর্বদাই মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। এটি বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। এই বিশেষ দিনে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং তার সাথে সাথে যদি নারায়ণ ভগবানের পুজো করা যায়, তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদ তো পাওয়া যায়ই, পরিবার সমস্ত রকম সংকট মুক্ত হয়, পরিবারের সমস্ত রকম বাস্তু দোষও দূর হয়, অর্থপ্রাপ্তির যোগও তৈরি হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বিশেষ দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনে আপনারা কি কি কাজ অবশ্যই করবেন। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি তিথির কিছু বিশেষ গুরুত্ব আছে। মাঘী পূর্ণিমা সেরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি, তাই এই দিনটি কিন্তু বিশেষ নিয়মবিধি মেনেই পালন করা উচিত। কিছু কিছু কাজ আছে, সেগুলি যদি এই বিশেষ দিনে করা যায় তাহলে পরমেশ্বরের আশীর্বাদ আরও বেশিভাবে পাওয়া যায়। কি সেই বিশেষ পাঁচটি কাজ যেটি আপনারা শত ব্যস্ততার মধ্যেও অবশ্যই করবেন, আজকের ভিডিওটিতে আমি সেটি আপনাদের বলে দেব। আপনি যতই ব্যস্ত থাকুন, এই পাঁচটি কাজ করতে আপনার কোনো রকম অসুবিধা হবে না। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চব্বিশে ফেব্রুয়ারি আগামী শনিবার পড়েছে মাঘী পূর্ণিমা। যদিও মাঘী পূর্ণিমা এবছর পড়েছে ফাল্গুন মাসে, এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ। ফাল্গুন মাসে পড়লেও এটি কিন্তু মাঘী পূর্ণিমা। আসলে এই পূর্ণিমা তিথিটি কিন্তু পড়ে যাচ্ছে আগের দিন অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট থেকে এবং থাকবে চব্বিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত।
যেহেতু উদয়া তিথিকে মান্যতা দিয়েই আমাদের সমস্ত পূর্ণিমাগুলি ধরা হয়, সেই হিসাবে শনিবার দিনই মাঘী পূর্ণিমা পালন করা হবে। যারা পূর্ণিমার ব্রত উপবাসও করে থাকেন তারাও শনিবার দিন এগারোই ফাল্গুন চব্বিশে ফেব্রুয়ারি তারিখেই করে থাকবেন। এবার আমি বলে দেব পূর্ণিমার, বিশেষ করে মাঘী পূর্ণিমার পালনীয় নিয়মবিধি, যেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। প্রথম হচ্ছে, এই দিন এটি অত্যন্ত পবিত্র দিন, এই দিন কিন্তু বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না, খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবার চেষ্টা করবেন। যদি আপনার বাড়িতে নানা প্রকার বাস্তুদোষে আপনি জেরবার, আপনার কোনো রকম উন্নতি হচ্ছে না, পরিবারের সবার মধ্যে ঝগড়া কলহ বাড়ছে, তাহলে অবিলম্বে আপনার ঘরের বাস্তু ঠিক করা দরকার। এবং তার জন্য সবার প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠা। বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখুন। ঘুম থেকে উঠে সববার প্রথম আপনার কাজ হবে নিজের হাতের করতল দর্শন করা। করতল দর্শন করবার পরে আপনি ভূমিকে প্রণাম করে পা দেবেন এবং তারপর আপনি সমস্ত জানলা দরজা খুলে দেবেন, সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। তাহলে মাঘী পূর্ণিমা তিথিতে প্রথম যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং উঠে নিজের করতল বা হাতের তালু দর্শন করবেন। বলে করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে করদর্শনম। অর্থাৎ সকালবেলা হাতের তালু দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। তাই এইভাবেই দিনটি শুরু করুন। সনাতন ধর্মে বিভিন্ন রীতিতে, বিশেষ করে পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও আজকালকার ব্যস্ততার জন্য অনেকেই সেটি করতে সক্ষম হন না, তবুও যেগুলি নিয়মবিধি আছে আমি বলার চেষ্টা করি। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করলে অক্ষয় পুণ্য অর্জন হয়। গঙ্গা এমনিতে একটি পবিত্র নদী এবং সেই নদীতে স্নান করলে সর্বপাপ ধুয়ে যায়, কিন্তু বিশেষ তিথিতে করলে আরও পুণ্য অর্জন হয়। পূর্ণিমা সেরকমই একটি তিথি। মাঘী পূর্ণিমা তিথিতে কিন্তু সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করলে অনেক পুণ্য অর্জন হয়। তাই সম্ভব যদি হয় গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করুন এই বিশেষ দিনে। যদি আপনার আশেপাশে সেরকম পবিত্র নদী বা গঙ্গা না থাকে বা সেরকম ব্যবস্থা না থাকে, তাহলে আপনি সমস্ত ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর সকাল সকাল নিজের স্নানটি সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়ে স্নান করবেন। স্নান করার পরে শুদ্ধ পরিষ্কার কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর সেই বস্ত্রে মাথায় গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। সেদিন বাড়ি ঘরদোর পরিষ্কার করার পরও সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। তাহলে দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে গঙ্গা স্নান। প্রথম কাজটি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা, দ্বিতীয় কাজটি হচ্ছে গঙ্গা স্নান।
তৃতীয় কাজটি হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমি আগেই বলেছি। মা লক্ষ্মী এমন কোনো ঘরে প্রবেশ করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আর ঘরের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা। তাই বাড়ির সদর দরজাটি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির দরজার পাশে বা সামনে যেন ছেঁড়া চটি জুতো, জং ধরা তালাচাবি, ক্যাকটাস জাতীয় গাছ, ময়লা ডাস্টবিন ইত্যাদি না থাকে, সেই বিষয়ে খেয়াল রাখবেন। বাড়ির মুখ্য দরজা নিজের হাতে পরিষ্কার করবেন এবং বাড়ির মুখ্য দরজায় প্রতিদিন সকালবেলা এক ঘটি জল আপনারা ঢেলে দিতে পারেন। সেই জলটিকে আরও কীভাবে শক্তিশালী করবেন সেটি আমি আমার একটি ভিডিওতে বলে দিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন সেই জলটি কিভাবে আরও শক্তিশালী করবেন মা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে। এবং বাড়ির সদর দরজা সর্বদা আলোকিত রাখবেন। বাড়ির সদর দরজা প্রতিদিন ধোয়াবেন, মাঘী পূর্ণিমার দিন তো অবশ্যই। বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর থান থেকে একটু তেল সিঁদুর নিয়ে আপনি ওম বা স্বস্তিক বানিয়ে নিতে পারেন। এর ফলে আপনার বাড়িতে কখনো কোনো রকম খারাপ নজর, খারাপ দৃষ্টি বা কোনো রকম বাস্তু দোষ প্রবেশ করতে পারবে না। সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে। যদি সম্ভব হয় মুখ্য দরজা থেকে আপনার ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন, তাহলেও কিন্তু মা লক্ষ্মী ঘরে স্থিত হন। অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন কিন্তু নারায়ণ ভগবানের পুজো করেন না। মা লক্ষ্মী কিন্তু নারায়ণ ভগবানকে ছাড়া কোথাও যান না। তাই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করুন, উভয়ের পুজো করুন। সেদিন হলুদ ফুলের মালা পরান, হলুদ ফুল বাড়িতে নিয়ে আসবেন, হলুদ ফুলের মালা অবশ্যই পরাবেন। হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে পুজো করবেন, হলুদ ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। নারায়ণ ভগবানের চরণে তো অবশ্যই আপনাকে তুলসী পত্র দিতে হবে। আপনি ফল, মূল, মিষ্টি নৈবেদ্য সাজিয়ে দেবেন, কিন্তু যদি সম্ভব হয় আপনি পরমান্ন বা পায়েসের ভোগ বানিয়ে সেদিন লক্ষ্মী নারায়ণকে ভোগ নিবেদন করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি হলুদ রঙের মিষ্টি নিবেদন করবার চেষ্টা করবেন। হলুদ এবং সাদা এই দুই রঙের মিষ্টি নিবেদন করবার চেষ্টা করবেন। চতুর্থ যে কাজটি মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই করবার চেষ্টা করবেন সেটি হচ্ছে দান। হিন্দু ধর্মে দানের গুরুত্ব অপরিসীম। দান করলে গ্রহদোষ কাটে, পিতৃদোষ কাটে, নানা প্রকার বাস্তুদোষও দূর হয়। কিন্তু দান করলে একজন মানুষ উপকৃতও হয় এবং মানুষের পাশে তো মানুষই দাঁড়াবে। তাই দান করলে আপনি মানসিক শান্তিও অনুভব করবেন। প্রতিদিনই কিছু না কিছু জিনিস আপনার সাধ্য মতো দান করা উচিত। তবে পুণ্যতিথিতে দান করলে আরও অধিক পুণ্য অর্জন হয়। মাঘী পূর্ণিমা তিথিটি একটি সেরকমই তিথি। এদিন গরিব, অসহায়, দুস্থ এবং বিকলাঙ্গ মানুষকে আপনার সাধ্যমতো খাদ্য দান করতে পারেন, সামর্থ্য মতো অর্থ দান করতে পারেন, নতুন বস্ত্র দান করতে পারেন, কম্বল দান করতে পারেন, গুড় বা তিল দান করতে পারেন এবং শস্য দান করতে পারেন। আপনার সাধ্যমতো আপনি দান করতে পারেন। যদি আপনি দান করতে সমর্থ না হন তবে একটা কথা অবশ্যই বলবো, যদি আপনার বাড়ির দরজায় সেদিন কোনো ভিক্ষুক, কোনো দরিদ্র ব্যক্তি আসে, তাকে খালি হাতে যেতে দেবেন না। বলে এদিন দেবতারা পৃথিবীতে বিচরণ করেন, তাই যদি আপনার বাড়ির দরজায় আপনার সাহায্য কামনা করে কেউ আসে, আপনি তাকে আপনার সাধ্য মতো সাহায্য অবশ্যই করবেন। মানুষ ভোজন রসিক, বাঙালিরা তো বিশেষ করে, কিন্তু পূর্ণিমা তিথিতে সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করবেন। সাত্ত্বিক আহার অর্থাৎ পেঁয়াজ, রসুন ইত্যাদি সবজিতে দেবেন না এবং মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। মাঘী পূর্ণিমা একটি অত্যন্ত পুণ্যতিথি, তাই এই দিন এমন খাবারই গ্রহণ করবেন যেটা দেবতার কাছে ভোগ লাগানো সম্ভব, এরকম আহারই গ্রহণ করবেন। একদিন আমিষ খাবার বর্জন করলে আমাদের শরীরের কোনো রকম ক্ষতি হবে না, বরঞ্চ সাত্ত্বিক আহার শরীরের জন্যও ভালো। কিন্তু মানুষ জিভের স্বাদ মেটানোর জন্য আমিষ জাতীয় খাবার বা রাজসিক খাবার গ্রহণ করে থাকে। তবে চেষ্টা করবেন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা তো পঞ্চরবি শস্যও সেদিন গ্রহণ করেন না, ফলাহার করে থাকেন। কিন্তু যদি আপনি ব্রত উপবাস নাও করেন তবু আমি বলবো যে আপনি সাত্ত্বিক আহার অর্থাৎ পেঁয়াজ রসুন খাবেন না এবং কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। সেদিন বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ করবেন না। শুধুমাত্র ঘরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই হলো না, সুস্থ এবং সুন্দরও রাখতে হবে। সেটি কিভাবে করবেন? ঝগড়া, অলহ, বিবাদ, অশান্তি, খিটিমিটি এগুলির থেকে যতটা সম্ভব নিজেকে দূর রাখার চেষ্টা করবেন, কোনো তর্কে জড়াবেন না। দেখুন, বাড়ির পরিবেশ যদি অস্থির হয় তাহলে মা লক্ষ্মী কিন্তু সেখানে কোনোভাবেই অবস্থান করেন না। যদি আপনি চান মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, তাহলে বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো রাখুন এবং সুস্থ রাখুন, সেটা আপনারই হাতে রয়েছে। আমি আজকে যে পাঁচটি কাজের কথা বলেছি, আপনার শত ব্যস্ততার মধ্যেও এই পাঁচটি কাজ আমি জানি আপনারা অবশ্যই করতে পারবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি মাঘী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।